আগামী 15ই ফেব্রুয়ারি রবিবার মহাশিবরাত্রির দিন ভুলেও খাবেন না এই একটি ফল, তাহলে বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হয়ে যান। বন্ধুরা, mahashivratri হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিনে উপবাস থেকে এবং কিছু নিয়মবিধি মেনে বাবা মহাদেবের পুজো ও আরাধনা করলে বাবা মহাদেব সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। মহাশিবরাত্রির ব্রত পালন করলে মানুষের সকল পাপ নাশ হয়, ব্যক্তির জীবনে আরোগ্য লাভ হয়। আর ঠিক তেমনই আমাদের কিছু ভুলে এর হিতে বিপরীত হতে পারে, কারণ বাবা মহাদেব হলেন স্বয়ং সংহারকর্তা। তিনি একবার রুষ্ট হলে তাকে আর দ্বিতীয়বার শান্ত করা যায় না। তাই আমাদের হিন্দু পৌরাণিক শাস্ত্রে এই মহাশিবরাত্রির ব্রত নিয়ে অনেক নিয়মাবলী ও বিধিনিষেধ রয়েছে, যা আমাদেরকে মেনে চলা উচিত। আর আমাদের তো বাবা মহাদেব হলেন আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট, অর্থাৎ তার পুজোয় একটি বেলপাতা ও ভক্তের মনের ভক্তি, তাতেই তিনি তুষ্ট। তার পুজোয় কোনো আড়ম্বর দরকার পড়ে না। আর ভোলে বাবা হচ্ছেন সবার ডাকে সাড়া দেন, তিনি ছাড়া দয়ালু আর এই জগৎ সংসারে আর কেউ নেই। তাই তো সারা বছর অপেক্ষা করে থাকেন বাবার ভক্তরা এই মহাশিবরাত্রির জন্য। বন্ধুরা, এই বছর মহাশিবরাত্রি পড়েছে বাংলার 2রা ফাল্গুন 1432, ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার দিন। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার বিকেল 4টে বেজে 45 মিনিট থেকে এবং তা থাকবে পরদিন অর্থাৎ 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার বিকেল 5টা বেজে 35 মিনিট পর্যন্ত। যেহেতু শিবরাত্রির পুজো সন্ধ্যার পর অর্থাৎ রাত্রিবেলা করা হয়, তাই শাস্ত্রবিধি অনুসারে 15ই ফেব্রুয়ারি রবিবার দিন সন্ধেবেলা থেকেই পুজো করার শুভ সময় রয়েছে। এই মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত এবং ঘুম থেকে উঠে বিছানায় বসে বাবা মহাদেব ও মাতা পার্বতীকে প্রণাম করে মনে মনে পুজোর সংকল্প করে নিতে হবে এবং এই দিন অবশ্যই আপনারা গঙ্গা স্নান করবেন। এই দিনে গঙ্গা স্নানে বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তবে সম্ভব না হলে আপনারা বাড়িতে স্নানের জলে গঙ্গার জল ও কালো তিল মিশ্রিত করে স্নান কার্য সম্পূর্ণ করে নেবেন এবং এই দিন সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করতে একদম ভুলবেন না, কারণ সূর্যদেবকে জল অর্ঘ্য না দিলে যে কোনো ব্রত অসম্পূর্ণ থেকে যায়। ভগবান শিবকে ভুলেও কিন্তু আপনারা তুলসী পাতা নিবেদন করবেন না। তাই এই দিনে আপনারা বেলপাতা নিবেদন করবেন, কারণ তিনি বেলপত্রে তুষ্ট। তাই এই বেলপাতা অবশ্যই আপনি বাবাকে অর্পণ করবেন। এই দিনে বাবা মহাদেবকে প্রসন্ন করতে হলে অবশ্যই অবশ্যই গঙ্গার জল অভিষেক করবেন। মানা হয়ে থাকে যে দেবী গঙ্গা শিবজির জটা থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন, তাই সমস্ত নদীর মধ্যে গঙ্গা অতি পবিত্র। এছাড়া গঙ্গার জলবিহীন কোনো পুজোই সম্পূর্ণ হয় না। এবার জেনে নিন যে এই মহাশিবরাত্রির দিন কোন ফলটি আপনারা গ্রহণ করবেন না, এমনকি কাউকে দেবেন না, আর সেটি হলো শ্রীফল, অর্থাৎ বেলফল। হ্যাঁ বন্ধুরা, এই একটি বেল বাবাকে নিবেদন করলে 1000 ব্রতের সমান ফল লাভ হয়। বেল হলো বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফল। বেল ফল ছাড়া মহাশিবরাত্রির পুজো অসম্পূর্ণ। এই কথাটি শিব মহাপুরাণে বর্ণিত রয়েছে। বাবা মহাদেবকে বেলফল অর্পণ করলে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয় ও বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। তাই এই দিনে যেভাবেই হোক একটি বেল ফল জোগাড় করে বাবাকে নিবেদন করবেন। তাই এই দিনে আপনারা কিন্তু বেল ফল খাবেন না, এমনকি কাউকে দেবেন না। এই দিন বেল গ্রহণ করলে ঘোর অমঙ্গল নেমে আসবে, এমনকি নবগ্রহ দোষ, পিতৃদোষ আপনার জীবনে লাগতে পারে। এই বেল বাবাকে সেই দিন অর্পণ করবেন এবং ঠিক তার পরদিন পারণ পুজো সম্পন্ন করে সেই অর্পিত বেল আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন অথবা অন্য কাউকে দান করতে পারেন, কিন্তু আগে থেকে ভুলেও আপনারা এই বেল গ্রহণ করতে যাবেন না। এতে বাবা মহাদেব অত্যন্ত ক্রোধিত হতে পারেন এবং বাবা মহাদেবকে কখনোই ক্রোধিত করা উচিত নয়। ধন্যবাদ। om namah shivay।